বাংলাদেশ বিমান বাহিনী পরিচালিত বিশেষ শিশুদের স্কুল ব্লু স্কাই এর উদ্বোধনী অনুষ্ঠান সোমবার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসারে অবস্থিত ব্লু স্কাই স্কুলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে স্কুলটির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan, BAFUA কেন্দ্রীয় পরিষদের সভানেত্রী Tahmina Hannan, the Dhaka Mercantile Cooperative Bank Limited এর চেয়ারম্যান অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন আবু জাফর চৌধুরী সহ সহকারী বিমান বাহিনী প্রধানগণ, সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এরা তো চিরকাল শিশু থাকবে না, এরাও তো পরিপূর্ণ বয়স্ক মানুষ হিসেবেই গড়ে উঠবে। কাজেই ওদের যে প্রতিভা আছে, যে মেধা আছে, সেগুলো যাতে আমরা বিকশিত করার ক্ষেত্রে তাদেরকে সেই ধরনের সুযোগ দিতে পারি, সেই বিষয়টিকে প্রাধান্য দিয়েই আজকে ব্লু স্কাইয়ের মতন এইরকম স্কুল বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে জেনে আমরা সত্যিই গর্বিত।
অটিস্টিক ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন উদ্যোগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনী ব্লু স্কাই স্কুল প্রতিষ্ঠা করেছে। আমাদের লক্ষ্য বহুমাত্রিক কার্যক্রম ও বাস্তবমুখী শিক্ষা প্রদানের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে লুকায়িত সম্ভাবনার অন্বেষণ এবং তাদের সক্ষমতা লালন ও বিকাশ করে সমাজের মূলধারায় তাদেরকে স্বাধীন ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করা।